আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে যে আমরা একটা ফ্রিজ নিয়েছি, দেখেন ফ্রিজটা সর্বপ্রথম আমরা চেক করব কি সমস্যা, সমস্যাটা চেক করে বের করব। তো যেহেতু আমি এটা চেক করে এক পর্যায়ে আছে যে আমার এটা চেম্বার লিক বা নর্মালি যে পাইপ থাকে বা ডিপে যে পাইপ থাকে লিক, এটা টেস্ট করার জন্য আমি এই দেখেন এটা কিভাবে বোঝা যায়, আপনার ভিতরে যে রাবার থাকে, এই রাবার যদি ঠিক থাকার পরেও নর্মালি ঠান্ডাটা কমে যায় তখনই বুঝতে হবে যে লিক আছে বা গ্যাসের সমস্যা। তা আমরা আর একটা বিষয় হচ্ছে ভিতরে ফুলে যায়, কি ফুলে যায়, রাবার যদি ভালো থাকে হাওয়া না ঢোকে তাহলে কিন্তু নর্মাল ঠান্ডা না হলে বুঝতে হবে সমস্যা আছে। তা আমরা এখন পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ যাব। সর্বপ্রথম কন্ডেন্সারে প্রেসার দিব, কন্ডেন্সার লিক না পাইলে আমরা চেম্বার প্রেসার দেবো। তো চেম্বার প্রেসার দেওয়ার কিভাবে কি করতে হবে সেই বিষয়টা নিয়ে থাকবে ভিডিও, দেখুন আমি ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি এইরকম ভাবে যেন একজন নতুন লোক বুঝতে পারেন। তা আমরা কিন্তু প্রেসার দিলাম, প্রেসার দিয়ে এখন সাবান পানি ফেনা দিচ্ছি, দেখি লিকটা কোথায় আছে। লিকটা কিন্তু বের করতে হবে, লিকটা কিন্তু আমাদের বের করতে হবে। তা বুড়বুড়ি অনেক জায়গাতে উঠতেছে, কিন্তু ওইগুলো হচ্ছে পানি, পানি যে চুষতেছে বা ভিতরে যে পানি যাচ্ছে পানিটা আসলে বুড়বুড়ি। তা যে জায়গায় লিক সে জায়গায় কন্টিনিউ উঠতে থাকবে। তা আমরা শেষ পর্যায়ে লিক খুঁজতে খুঁজতে আরেকটা বিষয়, আপনার প্রেশার কিন্তু কমবে, প্রেশার কমবে, আপনি যে প্রেশার দিলেন 250-300, সেই প্রেশারটা কিন্তু কমে যাবে। এই যে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু লিকটা পেয়ে গেছি। লিকটা পাওয়াতে অনেক খুশি, কেননা লিকটা পাওয়া খুবই কষ্টকর। যদি ডিপের ভিতরে লিক হয় তাহলে চেম্বার বাতিল, নতুন চেম্বার বাঁধতে হবে। তো আমরা এখানে একটা লিক অলরেডি পেয়ে গেলাম। আমরা লিকটা রিপেয়ার করার জন্য প্রস্তুত নিব। তা রিপেয়ার করার জন্য আমাদের অ্যালুমিনিয়ামের ঝালাইয়ের যে রডটা আছে আমরা সেই রডটা নিতে পারি। অ্যালুমিনিয়াম পাইপের যে রড, অ্যালুমিনিয়ামের রডটা নিলাম এটা ঝালাইয়ের জন্য। তো এখানে সর্বপ্রথম ভালো মতো ঘষতে হবে, কিন্তু শীষ কাগজ দিয়ে আমি কিন্তু সুন্দর মতো ঘষে নিছি। আর এই হচ্ছে ব্লিচিং রডটা। তা আমি ঝালাইয়ের ভিডিওটা দিতে পারিনি, এক হাতে কাজ করা এক হাতে ভিডিও করা। তো দেখেন এই রড দিয়ে ঝালাই করলে সুন্দর হয়, একেবারে খুবই সুন্দর। লিক থাকার সম্ভাবনা, এটা কিন্তু আস্তে আস্তে হিট দিয়ে ঝালাই করতে হবে, আস্তে আস্তে হিট দিয়ে ঝালাই করতে হবে। জোরে হিট দেওয়া যাবে তাহলে পাইপ গলে যাবে, কারণ অ্যালুমিনিয়ামের পাইপ। তা আমরা পাইপটাকে একটু ঠান্ডা করার চেষ্টা করতেছি।